আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال النبي صلى الله عليه وسلم: الراشي والمرتشي في النار। যারা অন্যায় করে এবং অন্যায়কে প্রশ্রয় দেয়, উভয়ই জাহান্নামে যাবে। ওরে মাই গড, মানে যারা ঘুষ খায় এবং ঘুষ দেয়, সুদ খায়, সুদ দেয়, ঘুষ খায়, ঘুষ দেয়, অন্যায় করে এবং অন্যায়কে প্রশ্রয় দেয়, উভয় জাহান্নামে যাবে। আর রাশি ওয়াল মুরতাশি ফিন্নার, ফিন্নার মানে জাহান্নাম আর খালিদিনা ফিহা। এই কয়দিন শুধু খালি টেলিফোন পাইতাছি রে ভাই, অস্থির করে ফেলাছে টেলিফোনের অত্যাচার। আমি টুপি পরতে পারি নাই মাথায়, দেখছ টুপিটা ওই পাশে দেখি, আমার নবীজির রওজা মোবারকের কাছে যাই। ক্যান্সারের রুগী, হার্টের রুগী, বুঝছেননি? কিন্তু এই যে টেলিফোন আইতাছে রাইতে দিনে 24 ঘন্টা। সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। দাঁড়াও, আমি আমার এই সুন্নতি টুপি পরি, বুঝছ? সুন্নতি টুপি ঠিক আছে না? এটার সাথে এটার মিল আছে, তাই না? এই যে দেখো, ম্যাচিং করে পড়েছি। আফটার অল আমি একজন হলিউডের অভিনেতা, ওয়ার্ল্ড সেলিব্রিটি, ম্যাচিং করে পড়তে হয়। কি কাপ নাহলে তোমরা যারা আমাকে ভালোবাসো, অন্যদের কাছে যখন তোমরা বলবা যে আমাদের সেফুদা অনেক স্মার্ট ম্যান, আমি কাছে যতদিন আমি নিজে চোখে দেখব, যতদিন কচি কচি সুন্দরী তরুণীদের সাথে প্রেম করতে পারবো, নিজে রান্না করতে পারবো, নিজের কাজ নিজে করতে পারবো, ততদিন আমি বেঁচে থাকতে চাই। অন্যের বোঝা হইয়া, পরনির্ভরশীল হইয়ে আমি বাঁচতে চাই না। ঠিক আছে না? যতদিন কচি কচি সুন্দরী তরুণীদের সাথে প্রেম করতে পারবো, নিজে রান্না করতে পারবো, নিজের কাজ নিজে করতে পারবো, ততদিন আমি বেঁচে থাকতে চাই। অন্যের বোঝা হইয়া, পরনির্ভরশীল হইয়ে আমি বাঁচতে চাই না। ঠিক আছে না?